সবাই দরকার, তুমি নিজেও উঠবা।
এই যে আমাকে বাবরজি কাও
এখানে সামনে আয়। হ্যালো, দেখেন এই যে আমরা এখন এই মটকা মটকা, কেমন আছেন সবাই? আসেন, আমরা এখন অবস্থান করছি গণেশ পাগলের মেলা, কুম্ভ মেলায়। তো এখানে এসে আমরা মটকা চিকেন তৈরি করছি। দেখেন মাটির হাঁড়ি নিয়ে এসেছি বাজার থেকে, আর 2 কিলো এই মুরগি। তো এখন আমরা এই রান্না করবো এই চুলায়। এই যে আমরা চুলা তো দিয়ে দিলাম, তো এখন এইভাবে রান্না করবো, তো দেখতে থাকুন।
বাকিটা পরে।
তো দেখেন আমাদের মাংস কষানো চলছে, এই যে।
মাংসের দিক যাই,
কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই যে হাঁড়িটা দিছিলাম এখান থেকে ফেটে গেছে, তার জন্য আমরা কড়াইয়ের ব্যবস্থা করলাম। এখন কড়াইতে পাক করা হচ্ছে। তো হাঁড়িটা থাকলে ভালো হতো, ফিরে আবার নতুন হাঁড়ি কিনতে পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওটা কোনো জানি না। তো এখন আমরা কড়াইতে করছি, দেখেন কালারটা দেখেন, তো দেখতে থাকুন। বিরতি দাও। বন্ধুরা, ফাইনাল লুকটা দেখেন, আমাদের রান্না বান্না শেষ, আমরা এখন খেতে বসে যাব। তো চলেন আমরা এখন খেতে যাব। সরি বন্ধুরা, আসলে খাবারটা শেষ হয়ে গেছে, তখনই মনে পড়েছে যে বাকি ভিডিওটা বাদ আছে। তো এই যে এতটাই স্বাদ হয়েছে যে কড়াই সেটে ফুটে খাচ্ছি, এতটাই সুন্দর হয়েছে যে কড়াই সেটে।
এতটা সুন্দর হয়েছে, আমাকে খাওয়া দুই বন্ধু, দুই খাদক, পিয়াস আর শিমুল কাকা, দুই কাকা। এই লিটু লুক দে, লুক দে, লুক দে, এই দিদা খাই পিয়াস।
তো।